Good morning বন্ধুরা, welcome to my channel বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আমাদের Gangtok Darjeeling ভ্রমণের আরও একটা নতুন ভিডিওয়। এখন সময় হয়ে গেছে সকাল সাতটা আর আমরা রেডি। আমরা আজকে Gangtok থেকে বেরিয়ে চলে যাব Darjeeling. সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। Gangtok থেকে Darjeeling যাওয়ার রাস্তার সুন্দর পরিবেশ বা রাস্তায় যদি কোথাও ঘোরার জায়গা থাকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। আর ওই যে দেখো দূরে পাহাড়ি গ্রাম, কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তো যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। কিচ্ছু না, কি একটা বক্তব্য দিচ্ছিল কিন্তু এখন আর দিচ্ছে না। আমরা এই হোটেল রুম থেকে এখন বেরোচ্ছি, আর বেরোনোর সময় Gangtok হোটেল থেকে বাইরের ভিউটা আর একবার তোমরা দেখে নাও। দেখো আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, হয়তো একটু পর থেকে দেখা যাবে। তো আমরা Gangtok এ যে হোটেলে রয়েছি, হোটেল চুমিলা, সেই হোটেলের দিদির সঙ্গে একটু কথা বলে নিই। এই হোটেলে রুম ভাড়া, থাকা খাওয়ার খরচ কত কী, তো সবটাই দিদি তোমাদেরকে জানিয়ে দেবে। চলো কথা বলে নেওয়া যাক।
নমস্কার, আমার Gangtok এর হোটেল চুমিলা, আমি এই মানে এই হোটেলটাই চালাই। আমার এখানে রুম রয়েছে সাতটা, মোটামুটি সবই রুম আছে আপনার কাঞ্চনজঙ্ঘা ফেসিং রুম, লাইট আলো বাতাস সবই রয়েছে, কিন্তু সব রকমই ফুডিং লজিং সিস্টেম সবই রয়েছে, কিন্তু সিজন ওয়াইজ চেঞ্জ হয়, প্রাইস ডিপেন্ড করে সিজনের ওপর।
আচ্ছা
সিজনে একটা থাকে, অফ সিজন একটা। মোটামুটি আটশো হাজার থেকে ফুডিং লজিং থাকে, রুম ভাড়া বারোশো থেকে হাজার থেকে স্টার্ট, কিন্তু সবসময় বলছি সিজন ওয়াইজ সবসময় চেঞ্জ হয়।
আচ্ছা, এবার তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে তো সেটা জানিয়ে দিতে পারবে যে কখন কোন সিজনে কেমন কী ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আসার আগে আমাকে সিজন ওয়াইজ কন্ট্যাক্ট করলে আমি রুম রেন্ট, ফুডিং লজিংয়ের কী সিস্টেম, এমনকি আমরা এনজিপি টু এনজিপিও করি, গাড়িও করিয়ে দিই, গাড়ি প্লাস ওই লাচেন লাচুংয়ের পারমিট, ছাঙ্গুর পারমিট সমস্ত কিছু করিয়ে দিই আমরা এখান থেকেই।
তো দিদি তোমাদের সবটাই জানিয়ে দিল, এখানে থাকা খাওয়ার খরচ কত, শুধু রুম ভাড়া কত, তারপরে গাড়ি প্রোভাইড করে, সবটাই তোমাদেরকে জানিয়ে দিল। কিন্তু কখন কি ভাড়া বা গাড়ির রেন্ট কখন কি চলবে, তো সিজন ওয়াইজ সেটা চেঞ্জ হয়। আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশানেও নাম্বার দিয়ে দিচ্ছি, তো তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, সবটাই দিদি তোমাদেরকে জানিয়ে দেবে আর সমস্ত রকম সহযোগিতা পাবে। আর আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গের বাইরে এসে একটা বাঙালি পেলে ভীষণ ভালো লাগে। তো একদম অতিথিপরায়ণ মানুষ, তো ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই Gangtok এ এলে এই হোটেলে ভিজিট করো। তোমাদের আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই হোটেল চুমিলা থেকে বাইক রেন্টও পেয়ে যাবে Gangtok ঘোরার জন্য। এই যে বোর্ডে নাম্বার দেওয়া থাকলে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। Gangtok হোটেল থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এই যে গাড়িতে উঠে গেছি অলরেডি, এখন যাচ্ছি Darjeeling য়ের দিকে। তিস্তা নদীকে সঙ্গে নিয়ে চলতে চলতে আমরা সিকিমের সীমানা পেরিয়ে পৌঁছে গেলাম পশ্চিমবঙ্গে। এখন আমরা চলেছি আমাদের আজকের গন্তব্য Darjeeling য়ের দিকে। বন্ধুরা, এখন সময় সকাল দশটা, আর আমরা Gangtok থেকে সকাল সাতটায় বেরিয়ে তিন ঘন্টায় বাহাত্তর কিলোমিটার পথ জার্নি করে চলে এসেছি takda. এইখান থেকে Darjeeling আর মাত্র পঁচিশ কিলোমিটার। তো এইখানে আমরা এখন নিলাম টিফিন ব্রেক। আমরা এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, জাস্ট এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার ক্লিয়ার ভিউ তো তোমাদের একবার দেখাই। চলো দেখো বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা, ওফ মাইন্ড ব্লোয়িং, কি লাগছে। আর সেই সঙ্গে পাহাড়ের অসম ভিউ। তো দেখো তোমাদের এইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখালাম, আর এই দিকটাই দেখো জাস্ট সুন্দর পাহাড়, ছোট্ট একটা পাহাড়ি গ্রাম। আর ওই যে দেখো দূরে পাহাড়ি গ্রাম, কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তো যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। ভীষণ সুন্দর একটা পাহাড়ি গ্রাম, দেখো পাহাড়ের গায়ে ঝুলে রয়েছে, জাস্ট অসম। আমি Darjeeling য়ে পৌঁছে চেষ্টা করব কোনো একটা বাইক বা স্কুটি রেন্টে নিয়ে এই takda য় আসার জন্য। তো যদি আসতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, সবটাই দেখাবো। তো এখন যাই টিফিন করি, টিফিন করে আবার আমাদের জার্নি স্টার্ট করি, পৌঁছাতে হবে Darjeeling. আমরা তিস্তা নদীকে পেছনে ফেলে কখনো কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে, কখনো পাইন বনের ঘন জঙ্গলের ভেতর দিয়ে পাহাড়ের পাকদণ্ডি বেয়ে আমরা চলেছি আমাদের আজকের গন্তব্য Darjeeling য়ের দিকে।
আমরা takda থেকে প্রায় এক ঘন্টা জার্নি করে পৌঁছে গেলাম আমরা আমাদের আজকের গন্তব্যে। আমরা Gangtok থেকে পৌঁছে গেলাম Darjeeling হোটেল, আর আমাদের হোটেল এই যে সার্কিট হাউস ঠিক এর পাশেই। তো চলো এখন রুমে যাওয়া যাক। এখন সময় হয়ে গেছে বারোটা, আর আমরা এই সবেমাত্র Darjeeling হোটেল রুমে এসে পৌঁছালাম। তো তোমাদেরকে একবার হোটেল রুমটা দেখাই, আর হোটেল রুম থেকে বাইরের ভিউটা একবার দেখাই। তো দেখো লাগেজ টাগেজ সব ছড়ানো হয়ে গেছে অলরেডি। তো এই যে এই যে বেড, একটা জিনিসপত্র রাখার জায়গা, একটা টি টেবিল। আর চলো বাথরুমটা একবার দেখাই। এই যে বাথরুম। আর হোটেলের সব থেকে প্লাস পয়েন্ট যেটা, সেটা দেখো, জানলা খুললেই কাঞ্চনজঙ্ঘা। আমরা এখন চলে এসেছি হোটেলের ডাইনিংয়েই খাওয়া দাওয়া করতে। এই কনকনে ঠান্ডায় ধোয়া ওঠা গরম গরম ভাত, সবজি আর মাছের ঝোল, উফ পুরো জমে যাবে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমরা এই লাঞ্চ সেরে রুমে এসে একটু রেস্ট নিয়ে বেরোচ্ছি। এখন যাব Darjeeling ম্যাল, আর তার আশপাশটা পায়ে হেঁটে ঘুরে দেখবো। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই রাস্তা সোজা চলে গেছে ম্যালে, আর এই রাস্তা দিয়ে যেতে হবে মহাকাল মন্দির। আমরা প্রথম যাচ্ছি মহাকাল মন্দিরে। এই যে কেভেন্টার্সকে বাহাতে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম হোপের সামনে। তো এখন এখানে দাঁড়াচ্ছি না, আগে মন্দিরটা ঘুরে আসি, তারপরে এখানে দাঁড়িয়ে সব ছবি তুলবো। দেখো অলরেডি ছবি তোলার কি ভিড় এখানে। আমরা পৌঁছে গেলাম ম্যাল এরিয়ায়, আর এইখানে আমরা তুলে নিলাম আমাদের একটা টোটাল গ্রুপের ছবি। আমরা পৌঁছে গেছি একদম মহাকাল টেম্পলের হ্যাঁ পুরো গেটের সামনে। এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, এখান থেকে অনেকটা খাড়ায় উঠতে হবে। আমরা মহাকাল মন্দিরে উঠতে উঠতে পাইন বনের পাশে একটা সুন্দর বজরংবলীর মন্দির দেখে নিলাম।
আমরা পৌঁছে গেলাম মহাকাল মন্দিরে। এইখানে কিন্তু একসঙ্গে অনেক দেবতার মন্দিরই রয়েছে। তো চলো পুরো মন্দিরটা আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিই। আমরা এখন চলে এসেছি মহাকাল মন্দিরের একদম পাশে। দেখো একটা ছোট্ট পাইন ফরেস্টে, ভীষণ সুন্দর লাগছে। দেখো আমরা মন্দির ঘুরে আবার চলে এলাম ম্যাল এরিয়ায়। আর দেখো এইখানে ব্যান্ড পার্টির একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে, সেটাও একটু দেখে নিলাম। আর দেখো এখানেই রয়েছে নেপালি কবি ভানুভক্ত আচার্যের সুন্দর একটা স্ট্যাচু। এখানে সবাই ঢুকলো কেনাকাটা করতে, আর আমি সেগুলো একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আবার ফিরে এলাম ম্যাল এরিয়ায়। এবার আমরা এখান থেকে কিছু স্ট্রিট ফুড খাওয়া দাওয়া করবো, তারপরে কিছুটা সময় কাটিয়ে আবার হোটেলে ফিরবো। আমরা এখন পৌঁছে গেছি হোপের সামনে। সবাই ছবি তুলছে, আমরা যদি একটু ছবি না তুলি তাহলে তো ভগবান পাপ দেবেই, কিন্তু ছবি তোলার যে মেন পজিশন সেই জায়গাটাই ফাঁকা পাচ্ছি না, তাই একটু সাইডে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। দেখো তোমরা সেইগুলো। আমরা হোটেলে ফেরার পথে দেখা পেয়ে গেলাম এই বাঁশিওয়ালা দাদু। ঠিক আগের দিন Gangtok এমজি মার্কেটে লোকাল গান শোনাতে শোনাতে যেমন ভিডিওটা শেষ করেছিলাম, তেমনই আজকে এই বাঁশিওয়ালা দাদুর বাঁশির সুর শোনাতে শোনাতে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।